খাতা কলম বের করুন ভাই সব, আজ একটু গণিত শিখব। টুর্নামেন্ট শুরুর আগে এই দলটিকে নিয়ে যখন ড্রাফট শেষ হলো, তখন ফেসবুকে নামজাদা সব ক্রিকেট বিশেষজ্ঞ কি বলেছিল? কেউ বলল, ভাই এটা কি ক্রিকেট টিম নাকি লর্ডদের মেলা? কেউ তো হেসেই কুল পাচ্ছিল না। কিন্তু টুর্নামেন্ট শুরু হতে না হতেই চিত্রনাট্য পুরো পাল্টে গেল। যে দলটাকে নিয়ে ট্রল করে মিম বানানো হয়েছিল, সেই Durbar এখন টুর্নামেন্টের আসলেও অদম্য। দুই ম্যাচে দুই জয়, আর যারা হাসাহাসি করছিল তারা এখন কিবোর্ড লুকিয়ে চাদর মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। সমালোচকরা নাম দিয়েছে লর্ডদের কারখানা, কিন্তু মাঠে নেমেই তথাকথিত লর্ডরাই বুঝিয়ে দিচ্ছে অভিজ্ঞতার কোনো বিকল্প নেই। তারা জাতীয় দলের বর্তমান তারকাদের হারালো, হারিয়েছে আগামীর ভবিষ্যৎকেও। মাঠে তাদের এক একটা শট আর এক একটা উইকেট যেন চিৎকার করে বলছে, বেবি, অভিজ্ঞতাই আসল রাজা। জাতীয় দলের বাঘা বাঘা খেলোয়াড়রা যখন দুর্বারের সামনে দাঁড়াতে হিমশিম খাচ্ছে, তখন বুঝতে হবে নামে লর্ড হলেও কামে তারা কিন্তু যমদূত। এই দলের জয়ের পেছনের আসল কারিগরকে? তিনি আর কেউ নন, নাজমুল হোসেন শান্ত, আমাদের দেশের সবচেয়ে অভিজ্ঞ ক্যাপ্টেন এখন তিনি। অনেকে হয়তো হাসাহাসি করেন, কিন্তু ট্রফি কি আর এমনি এমনি আসে? শান্ত জানে কখন কাকে আগলে রাখতে হয়, কার কাছ থেকে সেরাটা বের করে আনতে হয়, সেটা তার চেয়ে ভালো এখন আর কে জানে। বিপিএলে চ্যাম্পিয়ন হওয়া কি মুখের কথা? অদম্য টুর্নামেন্টের ফাইনাল খেলা কি ভাগ্যের জোরে? মোটেও না। শান্তর মাথায় যে ক্রিকেটীয় বুদ্ধি চলে সেটা অনেকের ধারণার বাইরে। তবে শান্তর মেজাজ আর সঠিক সময় সঠিক সিদ্ধান্তই আজ দুর্বারকে অপ্রতিরোধ্য করে তুলেছে। সুতরাং যারা দল দেখে আগেভাগে ভবিষ্যৎবাণী করেছিলেন তাদের জন্য এক বালতি সমবেদনা। ক্রিকেট মাঠে লড়াইটা কিন্তু কিবোর্ডে হয় না, হয় ব্যাটে বলে। Durbar প্রমাণ করে দিয়েছে, দল ভারী হলেই জেতা যায় না, জেতার জন্য লাগে সঠিক নেতৃত্ব আর জেদ। অভিনন্দন Durbar, অভিনন্দন শান্তর বাহিনীকে। আশা করি এই জয়ের ধারা বজায় থাকবে এবং সমালোচকদের মুখ এভাবেই বন্ধ থাকবে টুর্নামেন্টের শেষ পর্যন্ত। আপনাদের কি মনে হয়, Durbar কি পারবে চ্যাম্পিয়ন হতে?